على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের দাওরা হাদিস শেষ, আমাদের পরীক্ষা শেষ, এজন্য আমাদের কিছুটা খাবারের আয়োজন হচ্ছে। আমাদের বাবুর্চি আন্তর্জাতিক যে বাবুর্চি ভাইকে আমার বিবাহতে দাওয়াত দিচ্ছি, আমার বিবাহতে ভাইকে দাওয়াত দিচ্ছি, ভাই বাবুর্চি হিসেবে যাবেন আশা করা যাচ্ছে। ভাই আপনার অনুভূতিটা একটু বলেন, আমাদের এই যে খাবার আনছেন আপনি কীভাবে শিখলেন? মানে পড়ালেখার পাশাপাশি আপনি কিভাবে এই বাবুর্চিগিরি শিখলেন?
ভাই এটা হচ্ছে আমি আমার বিয়েতে রান্না করব ইনশাআল্লাহ, সেই প্রস্তুতিতেই আমি রান্না শিখেছি।
তেল কি আর কিছু তো লাগবো স্যার ভাই?
আর এটা হচ্ছে শিখা হচ্ছে আমাদের ছাত্র ভাইদের, আমাদের না না
দিতে দিতে লাগবো। এই স্যার ভাই, তেল কি আর কিছু লাগবো? এই আমরা লাগবো, তেল লাগবো।
ছাত্র ভাইদের এরকম আমরা সবসময় রান্না করি। আমাদের যেহেতু বোর্ডিং এটা আমাদের সবসময় খানাটা ওরকম ভালো মানের হয় না।
بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في أمل تروي الجمال
বুঝছেন? আর এই যে অনেকদিন ধরে শিখার চেষ্টা করতেছে, আজকে পর্যন্ত শিখতে পারে না। এ ভাই
না না ভাই, শিখতে পারছি তো, কি আর রান্না করতে। এই যে ভাই এখন চিকেন এটা হয়ে গেছে প্রায়।
যে যে আমাদের জুনায়েদ ভাই, বিখ্যাত সেই জুনায়েদ ভাই, তিনি অনেক পরিশ্রম করছেন আজকে।
কিন্তু রশি কিনে আবার ফেরত দিয়ে দিছে। রান্না বাড়া করার অনুভূতিটা تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها
আমরা অলরেডি এই যে সেমাই চড়িয়ে দিয়েছি, আমাদের
كذاك شيماء تسقي الروح
সেমাই আমি আমাকে অনেক হায়ার করে নিয়ে আসছে, মানে ভিডিও করে তিনি যে সেমাইয়ের আর কি দুধের ভিতর সেমাই দিচ্ছেন, এটা সবাই পারে, ছোটগুলো মনে পারে, নতুন কিছু না। আজকে আমাদের খাবার অলরেডি তৈরি হয়ে গেছে। আমাদের অনেক কষ্টের পরে খাবার পরিবেশন শুরু হয়ে যাচ্ছে, বিদায় খাবার আমাদের। কিরে জাকারিয়া আসলা? আয় শেষ খান খায়া যা।
على جبين سعادتي وأفكاري تجري الحروف
আমাদের এবারের ছাত্র ভাই তারা চলে যাচ্ছে, তারা শেষ খাবার খেয়ে যাচ্ছে।
للسعد في أمل تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرز، تاج البدر يبرزها نجما يشع بأنوار
জি সালে ভাই, আপনি তো রাঁধছেন আজকে, আপনি ছাত্রদেরকে খাওয়াতে পেরে কিরকম খুশি?
القلوب تناهت في السنة
যাক, দোয়া করবেন, আশা করি যাক, আশা করি যে আল্লাহ তাআলা আরো দেওয়ার তৌফিক দান করে আমাকে।
আগামী বাকিতে আমরা নিয়ে আসবো, ওই সময় মেসের আমরা বড় করে খাওয়া দেবো।
যে দোয়া করবেন। আর সবাই দাওয়াত আমার আমার বিবাহের আর কি, যদি আপনারা ঢাকা থাকেন তাহলে আসবেন।
ইনশাআল্লাহ।
অচিরেই চার বছরের ভিতরে বিবাহ করতেছে, চার বছরের ভিতরে করতেছে।
জানাই।
الجمال بألحان وأطيار. أسماء ترسم ألحان الوفا كلما يبدو بديعا على خير وإيثار، ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اقتار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اقتار. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي.
অন্য কারো নয় আলী।
আমাদের খাবার শেষ, এখন আমরা গজল পরিবেশনায় লিপ্ত রয়েছি। আমাদের নব্য শিল্পী, আমরা অনেকদিন যাবৎ তার কণ্ঠে গজল শুনতে চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই, কিন্তু আজকে তিনি স্বেচ্ছায় আমাদেরকে গজল শোনাচ্ছেন।